এই ছোট্ট মেয়েটি চুপচাপ মাটিতে হাত রাখে আর তখনই তার মাকে বলে, মা এখানে কোদাল চালাও। তার মা কিছু না বুঝে কোদাল চালাতে মাটির নিচ থেকে বেরিয়ে আসে এক সোনার খনি, যা দেখে সবাই অবাক হয়ে যায়। আসলে এই মেয়েটি কোনো সাধারণ শিশু ছিল না, সে ছিল এক লাকি অ্যাঞ্জেল। সে তার হাত দিয়ে যে কোনো জিনিস ছুলে তা সোনায় রূপান্তর হয়ে যেত। কিন্তু মেয়েটি ছিল ভীষণ দুষ্টু, তাই দেবতারা শাস্তি স্বরূপ তাকে পৃথিবীতে পাঠিয়ে দেয় এবং বলে দেয়, তুমি যদি দশজন মানুষকে উপকার করতে পারো তবেই আবারও লাকি অ্যাঞ্জেল হতে পারবে। এরপরের মুহূর্তে ছোট্ট মেয়েটি পৃথিবীতে চলে আসে এবং হয়ে যায় দরিদ্র ভিখারিনী। কিন্তু তার জাদু ছিল আগের মতোই, ছোট ছোট পাথর ছুঁয়ে দিলে সোনা হয়ে যেত। সে ভাবলো, এই সোনা যদি আমি কাউকে দিয়ে দিই তাহলে হয়তো তারা খুশি হয়ে যাবে। তাই সে প্রচলিত এক মহিলাকে আটকে এক টুকরা সোনা দিতে চায়, কিন্তু সেই মহিলাটি তাকে পাগল ভেবে বিশ্বাস করে না আর ওখান থেকে চলে যায়। এইভাবে সে অনেক লোককে একে একে দিতে চায়, কিন্তু সবাই তাকে প্রতারক আর পাগল ভেবে ইগনোর করে চলে যায়। তখনই ছোট্ট মেয়েটি একা একা ভাবতে থাকে, আমি তো ভালো কাজ করতে চাই, তবু কেন আমার উপকার মানতে চায় না। ঠিক তখন এই গরিব মহিলা সেই মেয়েটিকে দেখে দয়া করে নিজের শেষ রুটিটা তাকে খেতে দেয়। এই দৃশ্য দেখার পর মেয়েটি কৃতজ্ঞ হয়ে মহিলার ভিক্ষার বাটিটা ছুঁয়ে দেয়, আর পরের মুহূর্তে সেটি হয়ে যায় খাঁটি সোনার বাটি। এটা দেখার পর মহিলা থ মেরে যায়। তাই তারা তখন ঠিক করলো এই বাটিটা বিক্রি করবে। তখনই তারা দুইজন গিয়ে ঢুকলো এক গয়নার দোকানে, কিন্তু দোকানদার তাদের জামা কাপড় দেখে তাকে ঘৃণা করে এবং অবজ্ঞা করে। তখনই বাচ্চা মেয়েটি ব্যাগ থেকে সোনার বাটিটা বের করে। দোকানদার বললো, এটা নিশ্চয় নকল। তবুও ছোট্ট মেয়েটি জোর করে বললো, দয়া করে একবার পরীক্ষা করে দেখো। যখনই দোকানদার পরীক্ষা করলো সে স্তব্ধ হয়ে যায়, বলে, এটা তো দশ কেজি খাঁটি সোনা, যার মূল্য এক মিলিয়ন ডলার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।